আপনাদের খালি আছে এদিকে এসে যান খালি জায়গার মধ্যে। এখন আপনাদের সামনে আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব অল্প সময় কিছু কথাবার্তা বলবেন।
আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার, বালুয়াকান্দি গ্রাম থেকে। আপনাদের কাছে যে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্সের আল জামিয়াতুস শামসুল উলুম বালুয়াকান্দির ঐতিহাসিক যে ঈদগাহ মাঠ, এখানে দেখতেছেন যে মুসল্লিরা কানায় কানায় পরিপূর্ণ। এমনকি এই ঈদুল আজহার দুই হাজার চব্বিশ সালের এই জামাত পড়ার জন্য এখানে অত্র পাঁচ দশ গ্রামের যারা আছেন, অত্র আমিরগঞ্জ ইউনিয়নবাসী কিন্তু চলে এসেছেন। দেখছেন যে হাজার হাজার মানুষের ভরপুর। আমরা ইনশাল্লাহ বছরে আলহামদুলিল্লাহ বছরে দুইবার দুই ঈদে, এমনকি আমাদের যে ইসলামিক মহাসম্মেলন সেখানে আমরা এখানে অত্র এলাকাবাসী আমরা মিলিত হই, এমনকি একসাথে আমরা নামাজ পড়ি। এমনকি আমাদের পাশে বাংলাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম কবরস্থান আছে, আমরা আমাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারত করি। তো দেখেন যে কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে জামাত সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, এমনকি সবাই মিলিত হয়েছে এই কুরবানি ঈদে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আকাশটা অনেক আবহাওয়াটাও ভালো রেখেছেন, তো সেটার সেটার জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া প্রকাশ করছি। তো নামাজ অলরেডি দেখতেছেন শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ঈদ মুবারক। এমনকি যারা দেশের বাইরে আছেন, প্রবাস আছেন, আপনাদেরকেও জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা নেবেন এই কমপ্লেক্সের পক্ষ থেকে। আমি আসাদুল্লাহ হয়ে আপনাদের সকলের সকলকে জানাই ঈদ মুবারক।
رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا وما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قال بكل شعرة من الصوف حسنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث آخر في متعلق وجوب الأضحية. এই তিনটা জিনিসটা আল্লাহ তাআলা স্পেশালি জান্নাতে আল্লাহ তাআলা দান করবেন। এটাকে খুশি না করে আল্লাহ তাআলা? খুশি হয়ে দুনিয়া দুইটা আখিরাতের শ্রেষ্ঠ ক্ষেত্র, সুতরাং আখিরাতের ফল এটা খায়া একটু দিকে আসছে। গত বছর উনি গাড়ির বাড়ি খায়া মারা গেছে। বলবে, নামাজে বলবে, গানে বলবে, তুমি কাকে কেন জিজ্ঞেস করতে যাও? বললো যে উনি অনেক কষ্ট করেছে।